হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো গত 2-3 দিন ধরে আসলে চাচ্ছিলাম যে ভিডিওগুলো এডিট করব, কিন্তু আসলে কোনোভাবে আসলে ভিডিও এডিট করতে পারছি না। যে রান্নাগুলো করছি এগুলো আমি আমার ভাইয়ের জন্য রান্না করছি। শেষবারের মতো আমার ভাইকে দাওয়াত দিব বাসায়, সেজন্য রান্না করছি। আপনারা আমার ভিডিওতে আমার ভাইকে কবে কখন আবার দেখবেন তার কোনো ঠিক ঠিকানা নেই। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। ও আলহামদুলিল্লাহ আমেরিকাতে স্কলারশিপ পেয়েছে, ও চলে যাবে, যার জন্য হচ্ছে ওকে দাওয়াত দিয়েছি। আপুর বাসায় দাওয়াত দিয়েছিল, আপুর বাসার পরে আমার বাসায় দাওয়াত দিয়েছি। মানে আমি আসলে ভিডিওগুলো দেখতেই পারছিলাম না। সেম কন্ডিশন আমার আপুরও। আপু বলতেছে আমি ভিডিওগুলো কোনোভাবেই দেখতে পারতেছি না, দেখলে এত বেশি খারাপ লাগতেছে ওর জন্য। আসলে ভাই বোনের সম্পর্কগুলো না একটু অন্যরকমই হয়।
আমাদের তিন তিনটা ভাই এখন বাইরে চলে গিয়েছে, কিভাবে যে আমরা থাকবো একমাত্র আল্লাহ বলতে পারবে। সবাই দোয়া করবেন। ও অলরেডি এখন আমেরিকাতে পিএইচডি করতে গিয়েছে 5 বছরের জন্য। ও যে জায়গাতে গিয়েছে জায়গার নাম হচ্ছে ওহিও, ওহিও সিটি। আর ওর ইউনিভার্সিটির নাম হচ্ছে অ্যাক্রন, ইউনিভার্সিটি অফ অ্যাক্রন। সবাই ওর জন্য দোয়া করবেন যাতে আমার ভিডিওতে আপনাদেরকে আবার দেখাতে পারি। যার যার ব্যস্ততা, যার যার লাইফ, আসলে সবাই অনেক বেশি ব্যস্ত হয়ে যাবে একটা সময়। ভাই বোনগুলো অনেক দূরে সরে যাচ্ছে। ভাইয়া থাইল্যান্ডে, ফাহিম এখন বর্তমানে আমেরিকাতে, ইরফান বেলজিয়ামে। তিন তিনটা ভাই এখন দূরে। বোনদের আসলে ভাই ছাড়া সবচাইতে বড় সম্পদ আমার কাছে মনে হয় না কিছু আছে। টাকা পয়সা সবচাইতে বড় সম্পদ হচ্ছে বোনদের কাছে তাদের ভাই। আম্মু অনেক বেশি একা হয়ে গেছে। আমি জানি না আমি কেন ভিডিও এডিট করতে পারতেছি না টোটালি।
ও হচ্ছে মেইনলি আরও কয়েক বছর আগে থেকে বিভিন্ন জায়গায় ট্রাই করে। ও তো নর্মালি জব করতো ইউনিভার্সিটিতে, লেকচারার হিসাবে ও 3 বছর ধরে জব করছে। তো ওর প্ল্যান ছিল হচ্ছে ও এমএসসিটা হচ্ছে ও বাহিরে করবে। এমএসসিটা বাহিরে করার জন্য ও কানাডাতে, অস্ট্রেলিয়া, তারপরে আমেরিকা বিভিন্ন জায়গায় ট্রাই করে। শেষমেশ হচ্ছে আলহামদুলিল্লাহ ও আমেরিকা থেকে স্কলারশিপ পায়। ছোটবেলায় না আমি আর ও একসাথে পড়তাম যখন ও গ্রামে ছিল, মানে আব্বু যখন হচ্ছে আমাদের জন্য টিচার রাখতো আর কি, আমি বসতাম, ও দৌড় দিয়ে চলে যেত। ও কোনো সময় টিচারের কাছে পড়তো না, কোনো সময়। মানে ওকে যদি ধরে বেঁধে যদি টিচারের সামনে নিয়ে আসতো, ও একটু বসছে, দরজা একটু ফাঁক ছিল, দৌড় দিয়ে চলে গেছে, মানে এরকম ছিল। এরপরে হচ্ছে আব্বু ওকে প্রতিদিন স্কুলে দিয়ে আসতো। ও আব্বু বাসায় আসার আগে ও হাজির, ও বাসায় চলে আসতো। মানে কোন রুট দিয়ে কোন দিক দিয়ে স্কুল থেকে বের হয়ে ও বাসায় চলে আসতো একমাত্র আল্লাহ জানে আর ও জানে। তো আজকে সেই ছেলেটা দেখেন স্কলারশিপ পেয়েছে, আলহামদুলিল্লাহ। আমার আব্বুর অনেক বেশি চেষ্টা ছিল ছেলেদেরকে মানুষ করার পিছনে, প্রত্যেকটা ছেলে মেয়েদের। উনি চাইলে পারতো ছেলে মেয়েদেরকে হচ্ছে কোনো একটা কাজে লাগাই দিতে কিংবা বিদেশ পাঠাই দিতে, কোনো একটা ইয়া করতে, কিন্তু উনি সব সময় একটা জিনিসই চেয়েছে, পড়াশোনা পড়াশোনা করবে, তারপরে আমি এত আছি। এখনও অবধি আমার আব্বু পড়াশোনার জন্য যে পরিমাণে সাপোর্ট করে এখনও অবধি, যেটা বলার বাহিরে। আজকে আমি বলবো আমার ভাইরা এখন যে পজিশনে আছে, যে পর্যায়ে আছে, এটা সম্পূর্ণ আমার আব্বুর অবদান। অনেকে বলে না মার অবদান থাকে কিংবা অন্যজনের অবদান থাকে, কিন্তু আজকে আমাদের ভাইরা যে পর্যায়ে আছে সম্পূর্ণ আব্বুর অবদান। আব্বু সবসময় এটাই চাইতো, এত বেশি চেষ্টা করতো যেটা বলার বাহিরে। আব্বু বসে পড়াইতো, একটার পর একটা টিচার চেঞ্জ করাতো। আমি, ফাহিম, শাকিল ভাইয়া, তারিন আপু, আমরা চারজন আব্বুর হাতে প্রচুর মার খেয়েছি, মানে এটা বলার বাহিরে। আমি আব্বুকে বলছিলাম যে আব্বু তুমি আমাদের চারজনকে মারছো, কিন্তু ছোট তিনজনকে মারো নাই। তিনজন ওরা মায়ের খায় নাই, তিনজন বলতে ইরফান, মেরিন, নরিন, ওরা তিনজন আব্বুর হাতে একটা ফুলের বাড়িও খায় নাই। তবে আমরা বড় চারজন আমরা অনেক বেশি মায়ের খাইতাম শুধুমাত্র পড়ালেখার জন্য। মানে আমরা যেদিন স্কুলে যেতাম না, যেই যেদিন স্কুলে যেত না তাকে আব্বু মাইর দিত। মানে দাদি বলে দিত, আম্মু বলে দিত যে আজকে তো শাকিল স্কুলে যায় নাই, আজকে তো মেরিন, নরিন, ইয়া কি যেন তারিন স্কুলে যায় নাই, বা আমি স্কুলে যাই না, বা ফাহিম স্কুলে যাই নাই, টিচারের কাছে পড়ি নাই, আব্বু তাকেই অনেক বেশি মাইর দিত। এগুলো না এখন না স্মৃতি হয়ে আছে, মানে এগুলো একদম মনে হচ্ছে যে আমি তো এই যে ছোট বয়স হয়ে যাচ্ছে, তারপরও না স্মৃতিগুলো না কখনো মানুষের লাইফ থেকে কখনো দূরে সরে যায় না।
স্মৃতিগুলো এখনই চোখের সামনে ভাসতেছে, যখন হচ্ছে ফাহিম গ্রামে মানে টিচারের কাছে খুব বেশি বসতেছে না, এরপরে হচ্ছে তারপরে হচ্ছে স্কুলে মানে একদিন গেলে দুদিন যায় না। এরপর কি করে আব্বু হচ্ছে ওকে শহরে নিয়ে আসে ফুফির বাসায় থেকে, ভাইয়া তো আগে থেকেই পড়ে, এরপরে ফাহিমকে নিয়ে আসে ক্লাস 3 থেকেই ফাহিম শহরে, তো ফুফির বাসায়। এরপর থেকে আলহামদুলিল্লাহ ওর রেজাল্ট হচ্ছে 100-এ 100, 99, 95 এরকম। মানে শহরে আসার পর থেকে ও পুরাই চেঞ্জ। এটা হচ্ছে কচুর পোপা যেটা বলে, এটা আমাদের বাসা থেকে পাঠিয়েছে। খুবই মজা হয়েছে মাশাআল্লাহ, এত বেশি মজা হয়েছে। এটা দিয়ে আমি 2 প্লেট ভাত খেয়েছি। মানে কচুর মানে কচুর ওই যে ডিগ থাকে না, ওই ডিগগুলো আর কি। এটা আসলে অনেক দিন ধরে খাওয়া হয় না। বাসা থেকে হচ্ছে আমাকে মেরিন মেসেজ দিচ্ছিল যে মানে তুমি এটা খাবে কিনা, কচু শাকটা খাবে কিনা, আমি যে আমি খাবো। তো পরে হচ্ছে আমি মিহিকে পাঠাই, মিহিকে দিয়ে হচ্ছে আমাদের বাসায় পাঠাই। খুবই টেস্ট হয়েছে। এটা হচ্ছে দুপুরের টাইমে, আর এটা হচ্ছে সন্ধ্যার টাইমে। সন্ধ্যায় হচ্ছে আমি চটপটি করেছি, তারপরে হচ্ছে রোল সমোসা। আর বাসা থেকে বলা হয়েছে কোনো প্রকারে যাতে নাস্তার আইটেম না করি, সবাই ভাত খাবে, নাস্তার আইটেম যাতে না করি, সেজন্য আমি খুব একটা বেশি নাস্তার আইটেম করিনি। তো আম্মু হচ্ছে আমার বিজনেস থেকে একটা ড্রেস পছন্দ করেছে। আমাদের ফ্যামিলি মেম্বাররা সবাই কিন্তু আমার বিজনেসের কাপড় পরে, আত্মীয় স্বজন থেকে শুরু করে আমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন থেকে শুরু করে আমার জারা থেকে শুরু করে সবাই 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 আমার কাস্টমার। তা আম্মু হচ্ছে আমার কাস্টমার। আম্মু যেটা পরে আছে সেটাও আমার থেকে নিয়েছিল। এরপর এখন যেটা একটা প্যাটেল, এটা আজকে আমি ভিডিও দিয়েছিলাম, এটা তো অলরেডি আমার স্টক আউট হয়ে গিয়েছে অলরেডি ড্রেসটা। এটা আম্মু দেখার সাথে সাথে পছন্দ করেছে। আম্মু কিন্তু খুবই সুন্দর চিনে মাশাআল্লাহ। সুন্দর না চিনলে উনি ওনার ছেলে মেয়ের নামগুলা কিন্তু সবগুলাই রেখেছে। অনেকে জিজ্ঞেস করে আমাদের নামগুলা কে রেখেছে, এই যে আমাদের মা জননী, উনি কিন্তু রেখেছে। উনি যখন ইয়াং ছিল অনেক বেশি স্ট্যান্ডার্ড ছিল, অনেক বেশি স্টাইলিশ ছিল যখন উনি ইয়াং ছিল। মানে ওনার আগেকার পোশাকগুলো এখনও আছে স্মৃতি হিসাবে। এত বেশি স্টাইলিশভাবে সেলাই করতো যেগুলো কিনা আমরা এখন বর্তমানে সেলাই করি না এরকম। তো এদিকে আমার রান্না বান্না হয়ে গিয়েছে, সবাই এখন খেতে বসে যাবে। তো ভাইকে আবার কখন যে আবার রান্না করে খাওয়াতে।
আবার যে কখন রান্না করে খাওয়াতে পারবো, সবাই দোয়া করবেন। তো এখানে হচ্ছে দুলাভাই, তারপরে হচ্ছে আপুর শাশুড়ি, আম্মু সবাই মিলে বসছে। এরপরে হচ্ছে মিহানের জন্য একটা কেক কেটেছি আমরা। মিহানের হচ্ছে 6 মান্থ, ওর অলরেডি 6 মান্থ হয়ে গিয়েছে, আরও 4-5 দিন হয়েছে। তো আজকে ভাবলাম একটা ওর জন্য 6 মান্থের একটা কেক কাটি। আপু হচ্ছে ওর জন্য হচ্ছে একটা 6 মান্থের কেক নিয়ে আসছে। মাশাআল্লাহ, কেকটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর আজকের কেকটা মাশাআল্লাহ খুবই টেস্ট হয়েছে। আর কেকটা ও ধরার জন্য পাগল হয়ে যাচ্ছে। ও মানে কেকটা ধরবে, ও কেকটা কেয়া করবে এটাই চাচ্ছিল। এরপর ফাহিমকে বললাম যে তুমি বসো, বসে কেকটা কাটি। এরপর ও বসে, ও সবাইকে নিয়ে কেক কাটে। ভাগনা ভাগ্নি ও যখন আবার আসবে তখন হয়তো ওরা সবাই অনেক বড় হয়ে যাবে।